আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে ছোট মাছ দিয়ে কিন্তু সজনা দিয়ে চটচটি করেছি। তো কি কি দিয়ে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন। তো এখানে আমি কিন্তু পুঁটি মাছ নিয়েছি একটু বড় সাইজে, সে পুঁটি মাছ দিয়ে কিন্তু আজকে এই চচ্চড়িটা করব। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, মজাদার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগে অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। যাই হোক, মাছগুলি তো ভেজে নেওয়া হয়ে গেল, এখন তরকারিটা তো মেখে নেওয়ার পালা। যেহেতু আমি ছোট মাছের চচ্চড়ি করব, তো সেটা তো মেখে নিতে হবে। তো চলুন কিভাবে মেখে নিই। তো এখানে আমি 3টা পেঁয়াজ কেটে নিয়েছি বড় সাইজের, কাঁচা মরিচ নিয়ে নিলাম 5-6টার মতো। আর এখানে এখন আদা জিরা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। তো এখানে রসুন বাটা আদা বাটা দিয়ে দিলাম, আর এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচের মতো, আর স্বাদ অনুযায়ী লবণটা বুঝে দিতে হবে। তো আমি এখানে লবণ দিয়ে দিলাম, সব কিছু দেওয়া শেষ। এখন দিয়ে দিলাম সয়াবিনের তেল, দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিব। আর এদিকে মাছ ভাজার তেলের মধ্যে মেখে নিলেই হতো, কিন্তু ওটা গরম আছে বলে আমি আলাদা পাত্রে মেখে নিচ্ছি। তো এই যে সুন্দর করে হাতের সাহায্যে কিন্তু মেখে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। আর এখানে করলা আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ দিয়ে মেখে তিতা যেটা ছিল সেটা কিন্তু বের করে নিয়েছি, আর আলুটা কিন্তু ঝুরি করে কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে খুব সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি। আর এই মেখে নেওয়া তরকারিটা যদি আপনি খুব সুন্দর করে মেখে নেন তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। আর মেখে নিতে নিতে একটা এত সুন্দর ফ্লেভার আসবে, তখন কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, মেখে নেওয়া হয়ে গেছে। এখন সজনাগুলি আমি ছুলে রেখে দিয়েছিলাম, সজনাগুলিও মিক্স করে দিচ্ছি, দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি, মশলা সবজি সব একসঙ্গে। এটা চচ্চটির জন্য কিন্তু একের পুরোপুরি রেডি। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। এখন হাতটা ধুয়ে এই যে পানিটা দিয়ে দিচ্ছি। তো পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একবারে তরকারির গায়ে গায়ে লাগানো পানিটা দিতে হবে, না হলে কিন্তু পানি বেশি হয়ে গেলে কিন্তু আলু এদিকে সজনা সবগুলি কিন্তু ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি পানির পরিমাণটা কতটুকু দিলাম, এভাবেই কিন্তু পানির পরিমাণটা দিতে হবে। আমি যেভাবে পানিটা দিয়ে দিলাম এতটুকুই দিতে হবে, তার বেশি দিলে কিন্তু গলে যাবে তরকারিটা।
তো চটচটিটা ভালো হবে না। যাই হোক, এখন তো আমি চুলাতে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে কিন্তু বলক উঠে গেছে, দেখতেই পারছেন অনেকখানি পানি শুকিয়েও গেছে। কিন্তু এখন মাছ ভেজে রাখা মাছগুলি উপরে দিয়ে দিব। তো দিয়ে একটু হালকা করে তরকারিটা নেড়ে নিব, বেশি নেড়ে চেড়ে নেওয়া যাবে না, নাহলে সজনাগুলি ভেঙে যাবে। তো এখন আমি সুন্দর করে একটু ছুন্নির আগালে ভালো করে মিক্স করে দিচ্ছি মাছগুলি, যত মাছের মধ্যে তরকারির ঝোলগুলি যেন যায়। তো এই তো দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে বসিয়ে দিলাম। আর চার চারটা একটু ছড়ায়া ছিটিয়া ছিল সেগুলি গুছিয়ে দিয়ে দিলাম, যাতে সুন্দরভাবে যেন সিদ্ধ হয়ে যায় আর তরকারির মধ্যে যেন ঝাল লবণ সব কিছু ঠিকভাবে হয়ে যায়। তো দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আবারও আমি ঢেকে দিব। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু পানি যতটুকু আছে এটা পুরাটাই কিন্তু শুকিয়ে যাবে। তো এখন কিন্তু আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে একবারে রান্নার শেষ মুহূর্তটা নিয়ে আসবো আপনাদের সঙ্গে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর ইয়ামি একটা কালার এসেছে। আর এদিকে কিন্তু ঢেকে দিলাম, তারপরে আবারও রান্নার শেষ মুহূর্তর টাইমটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু হয়ে গেছে অলরেডি। আর দেখুন কত সুন্দর কালার এসেছে, আর মাছগুলি একটাও কিন্তু ভেঙে যায় না। যদি আমি যে পরিমাণ মতো পানি দিয়েছি এইভাবে যদি দেন একটা মাছও ভাঙবে না, সজনাটা আলু সব কিছুই কিন্তু সুন্দরভাবে থাকবে। তো আমি ঝাঁকিয়ে ঝুঁকিয়ে নিয়ে দেখাই দিলাম আপনাদেরকে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে, আপনারা একবার হলেও করে খেয়ে দেখতে পারেন, কোনো তেতা লাগবে না। এটা কিন্তু খুবই সুন্দর হয়। আর করলাটা যদি লবণ দিয়ে মেখে তিতাগুলি যদি ফেলে দিতে পারেন তো সবচাইতে বেশি ভালো হয়। তো দেখুন এই যে একবারে কি সুন্দরভাবে হয়ে গেছে, আর তেল ছেড়ে দিয়েছে, তো একটুকু কিন্তু পানি নেই, তেল ছেড়ে দিয়েছে। আর এটা এত সুন্দর চটচটে হবে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।